সুপ্রভাত সকলকে, আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। ঘড়িতে এখন বাজে ছটা দশ। আর এই ম্যানেজারবাবু রেডি হয়ে গেল। চুলা তুলে দিলে?
হ্যাঁ,
চুলই তো নাই, আবার আঁচড়াবে?
না,
আরে পাগলকে নিয়ে মুশকিল তো।
হাত দিয়েই আঁচড়ানো হয়ে যায়, হাত দিয়েই আঁচড়ানো হয়ে যায় আমার, করে হাত দিয়ে।
হ্যাঁ হ্যাঁ বেশ, ঠিক আছে।
হ্যাঁ, আগে গেলাম, আবার সে রাস্তার দিকে দেখা হবে।
হ্যাঁ এগিয়ে যাও। ওকে ওকে, যাই হোক, চুল নাই কিন্তু এই অভ্যাসটা যায় নাই ওর এখনো।
হ্যাঁ, ওকে।
হ্যাঁ, ওই চিরুনি ধরে মাঝে মাঝে আঁচড়ানো।
বলছি এতটা চাপাতে হবে, আর এইটুকুন রেখে কি করবো, ওই জন্য দিয়ে দিলাম।
হুম হুম, হ্যাঁ তা বটে।
মনে
কোনখানে? এখানে এই বড় এখানে।
সব দেখভাল করা হচ্ছে। আর এই যে কাজ চলছে টুকটুক টুকটুক করে। পঞ্চবার্ষিক পরিকল্পনা আমাদের। এইবারে ওই পর্যন্ত আগে খাড়া করি, তারপরে আবার কদিন রেস্ট নিয়ে আবার এখন লেভেলটা করো, এই টানা লেভেলটা করে তারপরে আবার চিন্তা ভাবনা হবে। হুড়োহুড়ি নেই। আজকে কটা মিস্ত্রি লেগেছে?
আজকে একটা আছে, দুটো হেল্পার আছে।
হ্যাঁ, একটা মিস্ত্রি আর দুটো হেল্পার। এই টুকটুক করে চলুক, আমিও টুকটুক করে দিই,
হ্যাঁ।
বুঝলে? চাপ দিও না। ওরে হলো রে, হলো। ও রুটি আর দই আর শশা কাটলে? শশা ছিল, সবজি আছে তো?
আছে,
ওই তো আছে তো, মাছও আছে।
সব আছে।
তাহলে তো আজকে কিছু আনার দরকার নেই।
আলু
আলু আলু দরকার নেই। আলু খেয়ে সুগার বাড়াবি সব। আলু ছাড়া উপায় নাই না। এই যে রুটি, দই, ডিম, শশা। আর কি আনতে হবে বলে বিট লবণটা সেদিন আনা হয় নাই।
লবণ আর
রুমা কলায়, হ্যাঁ, গুড নাইট তেল।
কলাই, গুড নাইট তেল,
আচ্ছা, হ্যাঁ, টমেটো, আলু আর টমেটো এখনই লাগবে?
আর এখন আলু।
ও টিফিনের জন্য,
আলু এখন টিফিনটা তো হয়ে যাবে, কিন্তু তরকারি করবো না।
মানে আমাদের। সে আমি তাহলে পরে যাচ্ছি, গিয়ে নিয়ে আসবো। টিফিনটা হয়ে যাবে তো তোমাদের? বেশ,
কলাই সিদ্ধ করি।
আসেন
আরে পাগলা, হচ্ছেটা কি
আসেন আসেন, welcome welcome.
হচ্ছেটা কি?
হ্যাঁ, কি আর হবে, হ্যাঁ, বার্ধক্যে যা হয়, শুয়ে বসে সময় কাটাও, সব
সব ঠিক আছে? সে তো সব সময় আসবে মানুষকে।
সবারই আসবে এটা।
হুম,
খাওয়া দাওয়া সব, আর এখানে ব্যথা রে, এখানে ব্যথা রে, এটা টিপে দে রে, ওটা টিপে দে রে, তা আমাদের তো সেই লোক নাই। হ্যাঁ, কাজেই
না, যেটা যে অসুবিধাটা হচ্ছিল ওভারকাম করেছি।
ওভারকাম করে ফেলেছেন, একদম ফিট।
হ্যাঁ,
তা বেরিয়ে যাবো নাকি আজকে?
আজকে খবর তাপসকে ওকে তো বাদ দিয়ে যাওয়া যাবে না।
হ্যাঁ হ্যাঁ, তাপসের কাজটা শেষ হোক তারপরে।
হ্যাঁ, ও ও বারবার করে আমাকে ফোন করে।
হুম হুম
তারপর সে আবার জিজ্ঞেস করে দেখতে পারেন যে কবে তোমার ইয়েটা কবে হবে।
হুম,
তবে একটু কথা হচ্ছে যে যত দেরি করবেন তত কিন্তু ওই ওয়াটার ওয়াটারফলগুলো ওইটা কিন্তু মাথায় রাখবে।
যত দেরি হুম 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 না, দেরি করার কোনো উপায় নাই, কারণ আমার তো দশ তারিখে আমাকে ব্যাঙ্গালোর।
ঠিক আপনি ওই মেজো সঙ্গে আসতে রাখতে হবে নাকি?
হ্যাঁ, ওকে আনতে চললাম তো, আসছি না, আনতে যাচ্ছি। পম্পিরা ভাবছিল আমরা এই তাহলে আবার আমি এখানে বেকার বসে আছি, তোরা কাজের লোক হয়ে আমারও ঘোরা হবে, রথ দেখা কলা বেচা হবে। তাও তো বুড়ো বয়সে একটা কাজ করছি আর কি, যে বিহানকে আনতে যাচ্ছি, এটা বিশাল ব্যাপার।
হ্যাঁ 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 হ্যাঁ
কি বলেন, তারও আনন্দের শেষ নাই যে দাদা আসছে, নিশ্চয়ই তার খুশি, আর আমি তো খুশি, আমার মেয়ের বাড়ি ঘোরা হয়ে যাবে।
হ্যাঁ, আপনার ওই দশ তারিখে কিসে যাচ্ছেন? দশ তারিখে যাচ্ছেন কিসে?
ফ্লাইটে যাচ্ছি এখন। এই তাপসের জন্য প্রোগ্রাম আটকে আছে। বলো এবারে সময় বলো।
ওইদিকে খবর কি?
ওদিকে তো ছ তারিখে ওদের প্রোগ্রাম আছে, দশ তারিখের পর দিয়ে যাওয়া যায়।
দশ তারিখের পরে আমি আবার থাকবো না, দশ তারিখে আমি ব্যাঙ্গালোর।
দুপুরে গিয়ে নয় ন তারিখে,
না না না, অত আট তারিখে গিয়ে ন তারিখে ফিরে আসবো, এসে আবার ওই, নাহলে আমার চাপ হয়ে যাবে না।
সাত তারিখ দুপুরে তো
এই যখন হোক বেরোলেই হবে, যেরকম বুঝবো। কোথায় যাবে ঠিক করো, তারপরে প্রোগ্রামটা করো।
টাটাই যাবেন, দু জায়গায় টাটাই যাবেন।
টাটা।
হ্যাঁ, সাত তারিখ দুপুরে,
তাহলে সাত তারিখ তুমি এখানে কাজ সেরে চলে আসবে, এসে বেরিয়ে যাবো।
সেদিন বাড়ি থেকে
দুপুরবেলা যতটা তাড়াতাড়ি দশটা এগারোটার মধ্যে বেরোতে হবে।
মানে আট তারিখটা ছুটি।
কি হলো প্রোগ্রাম, কি হলো বলেন
হ্যাঁ চলো,
ফোন করে দিল,
তারপর বলো।
হ্যাঁ চলো যাই জামশেদপুর এবার।
জামশেদপুর গিয়ে একটা রাত্রি কাটিয়ে পরের দিন চলে আসবো।
হ্যাঁ
যা যাওয়ার পথে যা পড়লো আর আসার পথে যা পড়লো, গাছপালা, নদ নদী, পাহাড়, লেক, যা পাবো দু চোখ ভরে।
ভালোই লাগবে এই সময়।
হ্যাঁ, ও হাত পা ছাড়াতে, বাস হাত পা আবার জং ধরে যাবে না তো?
হাত পাকে একটু ছাড়াতে যাবে। হ্যাঁ, জং ধরে গেছে তো।
আপনি আপনার ওই সব ঠিক আছে তো?
হ্যাঁ হ্যাঁ, এখন কলকাতা ঠিক আছে।
আচ্ছা, যাই হোক।
তারপর শীতের
হ্যাঁ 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 ঠিক আছে, বেশ, আজকের মতন তাহলে আসর শেষ। সাত তারিখে আমরা বেরোচ্ছি। দুটো বাজলো, এই বন্ধু গেল, দুই বন্ধু মিলে চুটিয়ে গল্প করলাম। যে এতক্ষণে হুঁশ হলো যে খাওয়া দাওয়া করা হয় নাই। পূর্ণিমা তো আজকে একটু তাড়াতাড়ি গেছে, কি ওর ননদের সঙ্গে কোথায় বাজারে যাবে নাকি, সাড়ে বারোটা পৌনে একটার সময় বেরিয়ে গেল। খাবারগুলো এখানে রেখে গেছে, এখন বেড়ে নিয়ে খেয়ে নেবো। পাঁচটা চল্লিশ পূর্ণিমা এসছে। আজকে মনে হচ্ছে ওই পূর্ণিমাকে বলেছিলাম আর একটা কাউকে দেখার জন্য, তা দেখি ওর ননদের সময় দেখি। পাঁচটা সাড়ে পাঁচটা পর্যন্ত বসে বসে আলসেমি লাগছিল, চাটা করতে হবে চাটা করতে হবে। যা পূর্ণিমা চলে গেল করে
হ্যাঁ হ্যালো,
আবার কোথায় ফোন করছি, তাড়াতাড়ি চাটা বসা। বহুদিন পরে বিকেলের চা পূর্ণিমা করে দেবে।
কখন ডাকছি,
কেন কলিং বেলটা কি হলো?
বাজছে না তো, মানে বাজে না,
কলিং বেল বাজছে না?
না দেখো জামা দিতে
হ্যাঁ, ও বাবা, কলিং বেলে সুইচ অফ করা আছে তো, বাজবে কি করে? যা একবার বাজিয়ে যাকে তো যেত একবার বাজালি ওই যাও তাহলে। হ্যাঁ এবারে বাজছে। এই যে এখানে সুইচটা, এটা একটা সিস্টেম করা আছে। তাই ওই চারটের সময় শুয়েছি পাঁচটা পর্যন্ত। এই পাঁচটা থেকে উঠে চাটা করতে যাব, শরীরটা কেমন আলসেমি আলসেমি লাগছিল, বসে বসে ভাবছি। আবার সাড়ে পাঁচটার সময় পূর্ণিমা দিদি জানলা দিয়ে কাকু কাকু, আরে বাবা কি আনন্দের সীমা নাই। দিয়ে অনেক দিন পরে বিকেলে নিজে চা করে খাবো না, পূর্ণিমার হাতে চা খাওয়া হবে। আমি নিজে বেরোও খাবো না, চাও বানিয়ে খাবো না, পারি কিন্তু খাবো না। সেই ব্যবস্থা করতে হবে, তারই বন্দোবস্ত করা হচ্ছে, দেখা যাক। তারই বন্দোবস্ত করার জন্য পূর্ণিমাকে বলেছি, ওরই মনে হয় কি বলে ননদ না কি বলে জানি, ভাইয়ের দেওয়ারের বউ মনে হয় নাকি, না বোনের, বরের বোন ননদ, হ্যাঁ সে আসবে সন্ধ্যের সময় আসবে, কথা বলুক, দুজন হয়ে গেলে তাহলে আর অসুবিধা নেই। ও সকালের দিকে ঘন্টা দুয়েক থাকলো, বিকেলবেলা এসে দু ঘন্টা থাকলো, তারপরে পূর্ণিমা এসে জয়েন করলো, কমপ্লিট হয়ে যাবে। তাহলে আর আমাকে বেরোও খেতে হবে না, আর চা করতে হবে না। পৌনে চারটা বাজিয়ে হাত মুখ ধুয়ে নিলাম, নিয়ে যে একটু মুড়ি, শশা আর পাঁপড়, চা খেয়ে তারপরে একটু আড্ডাখানায় যাব। যদিও বাইরের ওয়েদার মেঘ করে আছে, বৃষ্টি নেই, আশা করছি বৃষ্টি হবে না। সাড়ে সাতটা, সাতটা পঁচিশ যাই, এক ছটা মাল, তাই তো, ছটা মাল। সৈকত বাবু ঠিক আছে সব?
সব চাঙ্গা।
হ্যাঁ সব চাঙ্গা তো?
বসো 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 বসো, আমি বসবো না। এই স্কুটিটা বের করে দাও। হুম, না সব করোনা চলছে নাকি? তাহলে আমিই চাঙ্গা আছি। লটর বটর করলে কি হবে? এইসব খুচখাচ রোগ আমার নাই, আমার সব বড় বড় রোগ, কিছু হলেই একদম। হ্যাঁ হ্যাঁ, যে কদিন পারা যায়। তাহলে টাটা জামশেদপুর কনফার্ম তো? কখন বলবে? হ্যাঁ ঠিক আছে। মালের অর্ডার দিয়ে দিলাম, এবার আড্ডা মেরে আসার পথে নিয়ে নেবো। নটা পর্যন্ত খোলা, নটার সময় আসতে হবে। তোমার শেষ, আমার শুরু। বেশ যাও। কে কে আছে এখানে? আরে যাক, কি হয়, বসো বসো বসো। আরে দশ মিনিট বসো, আমি এলাম। এই চলে গেলে হবে?
দশ মিনিটের ভিতরে।
হ্যাঁ দশ মিনিট অন্তত বসো। রবি বস। আরে যে ওহো, হ্যাঁ যে যাবে না যাবে না করছে, ধরে নিয়ে যেতে হবে। ধর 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 ধর, সিনিয়র সিটিজেন একদম। হ্যাঁ একবারে পুরো খাতির।
সুধন।
সুধন, হ্যাঁ হ্যাঁ, তুই ভালো আছিস?
হ্যাঁ হ্যাঁ, ভালো আছি দাদা, একদম।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম, এইখানে লাইব্রেরির পেছনে আছিস তো?
হ্যাঁ, এইখানেই একদম পাড়ার মধ্যেই বলতে গেলে, মানে রেঞ্জের বাইরে যাইনি।
আচ্ছা আচ্ছা, বাহ। হুম হুম। নিয়ে এখন কোথায় হাঁটতে যাচ্ছিস নাকি?
হাঁটতে একটু হেঁটে আসি।
ও, অনেকদিন পর তোর সঙ্গে দেখা হলো।
হ্যাঁ, আমি দেখি যে এখানে বসে থাকছো তোমরা, আড্ডা মারছো সুবলের, সুবলের এখানে।
মাঝে মাঝে এইখানটা আড্ডাখানা, ওই সন্ধ্যের সময় আসি আর কি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম।
হ্যাঁ হ্যাঁ, সুবল আমারও খুব কাছে ছেলে।
পাকড়া করে নিয়ে এলাম পল্টুটাকে।
আর আসো, আমি আপনার নাম করছি।
হুম, ও তো এখানেই থাকে।
এই যাবার এইখানে বসে, আজ আবার পর যাবো।
আর ওইদিকে যাস না। আরে ওখানে ওখানে বসিস না।
এই যাবার পর, তারপর যাবো।
হ্যাঁ
বাইক যাওয়া না আমার বাইকে।
ও বাড়িতে কেউ নাই কেউ?
দেখি এসছি কিনা।
কে তোর বউ আসবে কিসে ট্রেনে? আরে শোনো না, চা খাবি না যাবেন চল। হ্যাঁ না সে ওই ঠেকে চল, আমার গাড়ি তো ওখানে আছে। এই চা খাওয়া হলো, এবারে যাই মালপোটা নিয়ে বাড়িতে গিয়ে রেস্ট করবো। আটা দুটো, বিস্কুট দুটো।
আটটা পঞ্চাশ, এবারে ঢুকলাম, এরপরে স্নান করব। আর পূর্ণিমা সব তো রেডি করে গেছে, ডিমের অমলেট করে একটু আলু দিয়েছে, এটা আছে ডাল আছে, এটাই করেছিলাম। হ্যাঁ, এবারে বাড়বো, খাওয়া দাওয়া করবো, আর এরই সঙ্গে সঙ্গে আমাদের কর্মকাণ্ড শেষ করছি। শুভরাত্রি, সকলেই ভালো থাকবেন।
ভালো থাকবেন, গুড নাইট।